Dear learners, welcome to our English program. আশা করি সবাই ভালো আছেন। Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের English Two HSC প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ বিষয় পাংচুয়েশন এবং রুলস অফ পাংচুয়েশন নিয়ে আমরা কথা বলবো। আজকের এই অনুষ্ঠানে আমি রাফসান মাহমুদ এবং আমার সাথে আছেন জনাব মাসুদ তালুকদার। আমরা শুরুতেই জানব যে পাংচুয়েশন কি। পাংচুয়েশন হচ্ছে বাক্যের মধ্যে এর সুস্পষ্ট বা কিছু নির্দেশনা থাকে, সেগুলো বোঝানোর জন্য আমরা কিছু জ্যোতিচিহ্ন বা বিরাম চিহ্ন হিসেবে এই পাংচুয়েশন ব্যবহার করি। পাংচুয়েশন সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং এর রুলসগুলো নিয়ে কথা বলবেন জনাব মাসুদ তালুকদার।
ধন্যবাদ ডক্টর রাফসান মাহমুদ। আপনি যেমনটি বলছিলেন, পাংচুয়েশন মার্কস আসলে এমন ধরনের কিছু চিহ্ন আমরা সেন্টেন্সে ব্যবহার করি যেগুলোর মাধ্যমে বিরতি বা স্বরের ওঠানামা এই ধরনের এক্সপ্রেশন আমরা প্রকাশ করি। একটি সেন্টেন্স বা একটি প্যারাগ্রাফ বা একটি প্যাসেজ যখন আমরা লিখি বা বলি, আমরা কিন্তু একটানা একই স্ট্রেসে অথবা একটানা কিন্তু আমরা বলতে পারি না বা লিখতেও পারি না। আমরা বিভিন্ন ধরনের চিহ্ন ব্যবহার করি, থামতে হয় অথবা কোনো কোনো জায়গায় আপনাকে স্বরের ওঠানামা করতে হবে।
আমাকে থামতে হয়, হুম
হ্যাঁ, এটা লেখার ক্ষেত্রেও যেমনটি সত্য তেমনটি আপনি যখন বলবেন তখনও লেখার ক্ষেত্রে আপনাকে চিহ্নগুলা লিখতে হবে, আর বলার ক্ষেত্রে আপনাকে বিরতি দিতে হবে অথবা স্বরের উঠ
বিরতি দিতে হবে। কিন্তু সেখানেও আমার মনে হয় বিরতিতেও কিছু নিয়ম আছে, মানে একেবারেই মানে ফুল বিরতি, পূর্ণ বিরতি, অর্ধবিরতি বা কম বিরতি এরকম আমরা ব্যবহার করি।
পূর্ণ বিরতি, পূর্ণ বিরতি, অর্ধবিরতি, এরকম কম বিরতি, এই ধরনের চিহ্নগুলো আছে। তো আমরা এই বিষয়গুলো একটু বোর্ডে শিক্ষার্থী বন্ধুদের সুবিধার জন্য উদাহরণ সহকারে আলোচনা করব,
হুম হ্যাঁ, আমাদের উদাহরণ সে সহ যখন আমরা দেখাবো আমার মনে হয় শিক্ষার্থীগুলো ভালো বুঝতে পারবেন।
বুঝতে সহজ হবে। ডিয়ার লার্নার্স, আজকে আমরা কথা বলবো পাংচুয়েশন মার্কস নিয়ে।
পাংচুয়েশন মার্কস এগুলো কি কি? অনেকগুলো পাংচুয়েশন মার্কস কিন্তু আমরা ব্যবহার করি। হ্যাঁ, যেমন আমরা ব্যবহার করি সেন্টেন্সে ফুল স্টপ। ফুল স্টপটা কিভাবে ব্যবহার করি, চিহ্নটা কি? এই যে চিহ্নটা আমরা এভাবে ফুল স্টপ একটা সেন্টেন্সে ব্যবহার করি। কমা ব্যবহার করি, কমা ব্যবহার করি, কমা কি এইরকম আমরা কমা দিই সেন্টেন্সের মধ্যে। তারপর আমরা ইন্টারগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কোয়েশ্চেন মার্কস ব্যবহার করি। এইরকম সেন্টেন্সের শেষে আমরা কোয়েশ্চেন মার্কস ব্যবহার, যেটা ইন্টারগেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়। এক্সক্লেমেশন মার্কস ব্যবহার করি সেন্টেন্সের শেষে, এক্সক্লেমেটরি সেন্টেন্সের শেষে। ঠিক একইভাবে আমরা কিন্তু কোলন ব্যবহার করি সেন্টেন্সে, আবার সেমিকোলনও ব্যবহার করি। হ্যাঁ, অ্যাপোস্ট্রফি ব্যবহার করি কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত করার ক্ষেত্রে অথবা কোনো পজেশন বোঝাতে আমরা অ্যাপোস্ট্রফি ব্যবহার করি। আবার আমরা কিন্তু কোটেশন মার্কস ব্যবহার করি। তো আমরা এটি আলোচনা করব। ফুল স্টপ ব্যবহার করি আমরা দুটি সেন্টেন্সে। কি কি সেন্টেন্সে? ডিক্লারেটিভ সেন্টেন্স বা স্টেটমেন্ট সেন্টেন্সকে আমরা যখন এন্ডিংয়ে কোনো ধরনের চিহ্ন ব্যবহার করি সেটা হচ্ছে ফুল স্টপ। আর কমান্ড বা কোনো ধরনের ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা কিন্তু ফুল স্টপ ব্যবহার করি। একটা সেন্টেন্স দেখলে আমরা বুঝতে পারবো, যেরকম I eat rice, এটি একটি কমপ্লেক্স, এটি একটি কমপ্লিট সেন্টেন্স, অর্থাৎ এই সেন্টেন্সটি একটি ডিক্লারেটিভ সেন্টেন্স বা একটা স্টেটমেন্ট বোঝাচ্ছে। এই কারণে এই সেন্টেন্সটি শেষে আমরা কিন্তু ফুল স্টপ ব্যবহার করলাম। আবার যদি আমরা লিখি গো দেয়ার, এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স, এখানে একটি কমান্ড বোঝাচ্ছে, হ্যাঁ, সেই জন্য সাবজেক্ট নাই, ভার্বের শুরুতে আমরা ভার্ব ব্যবহার করছি এবং সেন্টেন্সের শেষে কিন্তু আমরা ফুল স্টপ ব্যবহার করছি। এটি হচ্ছে আমরা পাংচুয়েশন মার্কসের মধ্যে ফুল স্টপ ব্যবহার কোন কোন সেন্টেন্সের ক্ষেত্রে করব। এবার আমরা আসি আরও দুটি গুরুত্বপূর্ণ সেন্টেন্স আছে আমরা জানি, ইন্টারগেটিভ সেন্টেন্স এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স। যেমন একটা সেন্টেন্স আমরা যদি লিখি how are you, এই সেন্টেন্সটির শেষে যে আমরা কিন্তু ফুল স্টপ ব্যবহার করতে পারবো না, এই সেন্টেন্সটির শেষে আমরা কোয়েশ্চেন মার্কস ব্যবহার করতে হবে। এটি এক ধরনের পাংচুয়েশন মার্কস। ঠিক একইভাবে এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে যেমন ওয়াও we have won, দেখুন এই সেন্টেন্সটির ক্ষেত্রে কিন্তু আমরা এক্সক্লেমেশন মার্কস এখানে ব্যবহার করলাম। ঠিক একইভাবে আরেকটি সেন্টেন্স যদি আমি লিখি আরও বুঝতে পারবেন ভালোভাবে, what a fool, you are. সেন্টেন্সের শেষে কিন্তু আমরা নোট অফ এক্সক্লেমেশন বা এক্সক্লেমেটরি সেন্টেন্সের যে মার্কসটা সেটা ব্যবহার করলাম। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আলোচনা করব কমা নিয়ে। কমা কোথায় ব্যবহার করি? যখন আমরা একটি সেন্টেন্সে সিমিলার কিছু থিং উপস্থাপন করি, যে সেই সেই সিমিলার থিংগুলোকে, সেটা নাম হইতে পারে, ব্যক্তি হইতে পারে, বস্তু হইতে পারে, সিমিলার যে জিনিসগুলো থাকে সেপারেট করার জন্য আমরা কমা ব্যবহার করি। যেমন he buys apples, orange, guavas. খেয়াল করেন এখানে সবগুলো ফ্রুট সিমিলার item.
ওখানে মনে হয় Double P দিতে হবে। হুম
অ্যাপল,
হুম এল একটা হবে।
apples, guava, orange, এগুলো সিমিলার ফ্রুট। মূলত আমরা যখন সিমিলার কোনো জিনিস বা বস্তু বা ব্যক্তি, যেমন আমরা যদি লিখি যে I love to visit Dhaka, Rajshahi, Shahi, তারপর খুলনা, এরকম আমরা কিন্তু কমার মাধ্যমে এগুলাকে সেপারেট করতেছি। অর্থাৎ কমার ব্যবহারটা হচ্ছে সিমিলার থিং একটা লিস্টের মধ্যে সিমিলার থিংয়েরকে ডিভাইড করার জন্য বা সেপারেট করার জন্য আমরা কমা ব্যবহার করব। এবার আমরা আলোচনা করব কোলন নিয়ে। কোলনটা কি? কোলন হচ্ছে দুটি ফোঁটা ব্যবহারের মাধ্যমে আমরা সেন্টেন্সে কোলন ব্যবহার করি। কোলন কোলনের কোন ক্ষেত্রে আমরা কোলন ব্যবহার করি? কোলন ব্যবহার করি যখন আমরা একটা লিস্ট ইন্ট্রোডিউস করব, অর্থাৎ একই টাইপের কোনো জিনিস বা নাম আমরা যখন ইন্ট্রোডিউস করতে যাব তখন কিন্তু আমরা কোলন ব্যবহার করি। যেরকম I have three brothers, I have three brothers, এখানে কিন্তু আমরা কোলন ব্যবহার করব। তারা কি? রহিম, করিম, জব্বার। খেয়াল করুন এখানে
জনাব মাসুদ তালুকদার, এখানে আমার মনে হয় দুটো জিনিসই আমরা শিখলাম। সেটা হলো যেমন I have three brothers, এটা কোলন হলো, তারপরে ব্রাদার্স কারা, রহিম, করিম, জব্বার, এই হ্যাঁ একই রকমের তিনজনের কথা বলা হলো।
জব্বার একই। হ্যাঁ, এই যে একটু আগে যে আমরা কমা ব্যবহার, সেখানে এটা কমার ব্যবহার করলাম কারণ সেপারেট করার জন্য নামগুলাকে।
হ্যাঁ হ্যাঁ কমার ব্যবহারটাও শেখা গেল।
আর এখানে যে কোলনের যে ব্যবহারটা, এই যে এখানে কোলন ব্যবহার করলাম কেন, এখানে এই সেন্টেন্সের মধ্যে আসলে এই তিনজনকে ইন্ট্রোডিউস করছে এই কোলনের মাধ্যমে।
হুম,
হ্যাঁ, এটাই হচ্ছে, অর্থাৎ কোনো লিস্টকে ইন্ট্রোডিউস করে, অর্থাৎ একই ধরনের নাম যখন একটা সেন্টেন্সে আপনি অবতারণা করবেন তখন কিন্তু এই কোলনের ব্যবহার করতে হবে। এবার আসি সেমিকোলন। সেমিকোলনটা কি? কোলনের কাছাকাছি এটি একটি নিচে উপর উপরে একটি ফুটা এবং নিচেরটি একটি কমার মতো, এই চিহ্নটাকে আমরা সেমিকোলন বলি, এই চিহ্নটাকে। শিক্ষার্থী বন্ধুরা, এটা কখন ব্যবহার করি আমরা? একটা সেন্টেন্সের ক্ষেত্রে যখন দুটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে আমরা ইন্ট্রোডিউস করব, একটা একটা সেন্টেন্সে যখন দুটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকবে সেটিকে ডিফারেন্সিয়েট করার জন্য আমরা সেমিকোলন ব্যবহার করে থাকি। দুটি ভিন্ন আইডিয়া থাকে, যেমন আমরা একটা উদাহরণ দিই, she loves to read, এখানে আমরা semicolon, her brother likes
like
to write করুন। সেমিকোলনের ব্যবহারটি করলাম আমরা একটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, এখানে she loves to read, সে পড়তে ভালোবাসে, এটা কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। আবার her brothers like to write, এটাও আরেকটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। দুটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে কিন্তু আমরা কোনো ধরনের কনজাংশন ছাড়া এখানে যখন আলাদা আলাদা সিম্পল সেন্টেন্সের মাধ্যমেই আমরা দুটি সেন্টেন্সকে একত্রিত করে, দুটি ক্লজকে একত্রিত করে একটি সেন্টেন্স করলাম, এর ব্যবহার করলাম কি মাঝখানে এই যে একটি চিহ্নর মাধ্যমে, কিন্তু আমরা এটিকে দুইটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে কিন্তু আমরা একটি সেন্টেন্স করতে পেরেছি সেমিকোলন দিয়ে।
সেমিকোলন দিয়ে
আর যদি এই সেমিকোলনটি না ব্যবহার করি আমরা, তাহলে কিন্তু এখানে আপনাকে কম্পাউন্ড সেন্টেন্স করতে হবে। কিভাবে? এখানে আপনি এই এখানে আপনি যদি যুক্ত করেন, যেমন সেন্টেন্সটি যদি আমরা লিখি she loves to read but her brother likes to write, খেয়াল করুন এখানে সেন্টেন্সটির, এখানে কিন্তু এই সেন্টেন্সটিতে আমরা কম্পাউন্ড করে ফেললাম, এখানে সেমিকোলন ব্যবহার করলাম না, কিন্তু আমাদেরকে বাট ব্যবহার করতে হলো একটা কনজাংশন, কিন্তু একটি সেমিকোলনের ব্যবহারের মাধ্যমে আমরা কিন্তু এই সেন্টেন্সটিকে এইভাবে লিখতে পারি।
এন্ড যোগ করা যাবে।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন কথা বলবো আরও একটি পাংচুয়েশন মার্ক নিয়ে, যেটি হচ্ছে অ্যাপোস্ট্রফি।
অ্যাপোস্ট্রফিটা কি আসলে? কোনো ব্যক্তির পজেশন বোঝাতে আমরা অ্যাপোস্ট্রফি ব্যবহার করি। আবার কোনো কোনো শব্দকে সংক্ষিপ্ত করার জন্য, শর্ট অ্যান্ড ফরম্যাট করার জন্য আমরা কিন্তু অ্যাপোস্ট্রফি ব্যবহার করে থাকি। অ্যাপোস্ট্রফিটা কি? কমা, কিন্তু এটা উপরে হয়। কিভাবে উপরে হয় খেয়াল করুন। It is Rahim Rahim's pen. খেয়াল করুন এখানে, এই যে এখানে এস এর আগে আমরা অ্যাপোস্ট্রফি ব্যবহার করলাম। রহিমস মানে রহিমের, এখানে পজেশন বোঝাচ্ছি, মানে এই কলমটি কার পজেশনে আছে এটা হচ্ছে মার্ক করার জন্য আমরা কিন্তু এই অ্যাপোস্ট্রফিটা ব্যবহার করলাম।
রহিমের।
হুম
মানে অন্য কথায় আমরা যেমন পেন অফ রহিম, এই যে অফের যে ব্যবহারটা সেটা আমরা অ্যাপোস্ট্রফ দিয়ে বোঝাতে বোঝাতে পারি,
হুম হুম সেটার পরিবর্তে আমরা অ্যাপোস্ট্রফিতে বোঝাতে পারছি। অর্থাৎ একটি আপনি প্রিপোজিশন ছাড়াই কিন্তু এখানে উল্লেখ করতে পারবেন। এটি অফ অফ বাদ দিয়ে কিন্তু আপনি অ্যাপোস্ট্রফির মাধ্যমে এটি লিখতে পারবেন। আবার একইভাবে শর্টেন করার জন্য কিছু কিছু ওয়ার্ড আছে আমরা কিছু ব্যবহার করা যায়।
শর্ট করার জন্য ব্যবহার করা যায়,
যেরকম আমরা খেয়াল করুন, can not, এই যে শব্দটি, এই শব্দটিকে শর্ট অ্যান্ড ফরম্যাটে আমরা লিখতে পারি কান্ট।
কান্ট করতে পারি আমরা,
এই যে এখানে অ্যাপোস্ট্রফির মাধ্যমে কিন্তু আমরা এই শব্দটিকে ছোট করে ফেললাম। এই অ্যাপোস্ট্রফির দুই ধরনের ব্যবহার আছে সেন্টেন্সে। হ্যাঁ, তা এরপরে আসি আমরা আরও একটি মার্ক নিয়ে, সেটা হচ্ছে কোটেশন মার্কস। কোটেশন মার্কসটা কি আসলে? কোটেশন মার্কসটা হচ্ছে এই ধরনের, আমরা কোটেশন মার্কস একটা সেন্টেন্সে ব্যবহার করি। কোটেশন মার্কটা কিসের ক্ষেত্রে ব্যবহার করি? কোটেশন মার্কটা ব্যবহার করি ডিরেক্ট স্পিচ, যখন আমরা কোনো কিছু ব্যবহার করি, লিখি অথবা বলি, তখন কিন্তু আমরা কোটেশন মার্ক ব্যবহার করি বক্তব্য, রাইট
মানে সরাসরি কারো বক্তব্যকে যদি আমরা লিখতে চাই তাহলে কোটেশন মার্ক দিয়ে আমরা
রাইট অর্থাৎ ডিরেক্ট স্পিচের ক্ষেত্রে, সরাসরি বক্তব্যের ক্ষেত্রে আমরা কোটেশন মার্কস বলি।
হ্যাঁ হ্যাঁ
আবার কোনো ধরনের কোটেশন, কোনো বিশেষ কবিতা বা গল্প, নভেল, বিভিন্ন ধরনের সাহিত্যকর্ম থেকে আমরা যখন কোনো স্পিচ কোটেশন করি তখন কিন্তু আমরা কোটেশন মার্কস ব্যবহার করি।
কোটেশন করি,
যেরকম উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যেরকম আমরা বললাম he says I am not well.
আমি ভালো নেই। এই যে খেয়াল করুন, আমরা কোটেশন মার্কসটা কোথায় ব্যবহার করলাম। এই যে এই সেন্টেন্সটি একটি ডিরেক্ট স্পিচ, এই ডিরেক্ট স্পিচের সেন্টেন্সে আমরা পরবর্তী অংশটি, প্রথম অংশটি না দ্বিতীয় অংশটি লেখার সময় আমরা কিন্তু এই কোটেশন মার্কস ব্যবহার করতে হবে, আদারওয়াইজ এই সেন্টেন্সটি আর আপনার এই ডিরেক্ট স্পিচ থাকবে না। তাহলে কিন্তু আপনার ইনডিরেক্ট করতে হবে। কোটেশন মার্কস তখনই হবে যখন ইনডিরেক্ট হবে। যেমন he says that he is not well. এখানে কিন্তু দেখুন, এখানে আমরা দ্যাট ব্যবহার করলাম, এর মধ্যে কিন্তু কোটেশন মার্কসটা আর ব্যবহার করলাম না।
হুম, একই অর্থ, একই অর্থ,
এই দ্যাট ব্যবহার একই অর্থ, কিন্তু এটা ইনডিরেক্ট স্পিচ হয়ে গেল।
হ্যাঁ, ইনডিরেক্ট স্পিচ, এখানে কোটেশন দরকার হবে না।
এখানে কিন্তু কোটেশন আপনার দরকার হবে না। ঠিক আবার আরেকটি ক্ষেত্রে যে যেমনটি বলছিলাম, কোটেশন মার্কসটি ব্যবহার হয় যে বিভিন্ন জায়গা থেকে, সাহিত্যকর্ম থেকে যখন রেফারেন্স হিসেবে আমরা কোনো ধরনের উদ্ধৃতি ব্যবহার করি, রিসাইট করি, তখন কিন্তু আমাদেরকে কোটেশন মার্কস ব্যবহার করতে হবে। যেরকম আমরা যদি যেরকম আমরা যদি বলি একটি চিরন্তন সত্য কথা, যেমন honesty is the best policy, এটা কিন্তু আমরা কোটেশন মার্কস ব্যবহার করব।
Honesty is the best policy.
আবার হ্যাঁ, যদি আমরা ধরুন শেক্সপিয়ারের কোনো জায়গা থেকে অথবা কোনো লিটারেচার থেকে আমরা যদি ব্যবহার করি, তো সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে কি করতে হবে, এরকম
কোনো রচনার মধ্যে, প্যারাগ্রাফের মধ্যে বা কোনো স্টোরির মধ্যে, যে কোনো কিছুর মধ্যে কোনো, হ্যাঁ, কোনো রেফারেন্স হিসাবে যদি কোনো সাহিত্যকর্ম বা কোনো কবি সাহিত্যিক কারো উক্তি ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা কোটেশন মার্ক দিব।
জি যখন আমরা রেফারেন্স হিসেবে কোন সাহিত্যকর্ম থেকে, রাইট। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম বিভিন্ন পাংচুয়েশন মার্কস নিয়ে। আপনারা জানেন পরীক্ষার ক্ষেত্রে আপনারা যখন হলে যান, আপনার এই দশ নম্বরের একটি পাংচ একটি প্যারাগ্রাফ থাকে যেখানে আপনাদের পাংচুয়েশন মার্কসগুলো সঠিকভাবে লিখতে হয়। ওইখানে কিন্তু পাংচুয়েশন মার্কসগুলো উল্লেখ থাকে না। অর্থাৎ এই এই প্যাসেজটা আপনাকে বিভিন্ন পাংচুয়েশন মার্কস সঠিকভাবে পূরণ করে আনসার করতে হয়। তো আশা করি আজকের যে আলোচনা, সেই আলোচনা আপনাদের পরীক্ষা পরীক্ষায় সঠিকভাবে একটি প্যারাগ্রাফ বা একটি প্যাসেজ পাংচুয়েশন মার্কস উল্লেখ করে আপনাদের লিখতে সাহায্য করবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC প্রোগ্রামের ইংলিশ টু বিষয়ের পাংচুয়েশন এবং পাংচুয়েশনের ব্যবহার নিয়ে এতক্ষণ আমরা বিস্তারিত আলোচনা শুনলাম এবং দেখলাম। আজকের এই প্রোগ্রাম আপনাদের পাঠ গ্রহণে যথেষ্ট সহযোগিতা করবে। পরবর্তী ইংরেজি প্রোগ্রামে আবার আমরা উপস্থিত হব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ রেখে আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।